স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার নিয়ে। পূবালী ব্যাংকে আপনি যদি এক মাস মেয়াদকালের জন্য ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 5% হারে। তো এই 5% হারে প্রতি এক লাখে প্রতি এক মাস পর পর আপনি হচ্ছে মুনাফা পাবেন 417 টাকা। ওকে, তো আপনারা হচ্ছে এই 417 টাকা মুনাফা পাবেন প্রতি 1 লক্ষ টাকায়। এখন আপনি যদি 2 লক্ষ টাকার এই এক মাস মেয়াদি ফিক্সড ডিপোজিট স্কিমটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি 417কে 2 দিয়ে গুণ করবেন, 3 লক্ষ টাকার করলে 3 দিয়ে গুণ করবেন, 10 লক্ষ টাকার করলে 10 দিয়ে গুণ করবেন। অর্থাৎ আপনি যত টাকার এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করবেন সেই অ্যামাউন্ট দিয়ে 417কে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট মুনাফার হারটি বেরিয়ে আসবে। কারণ আমি এখানটাতে প্রতি 1 লক্ষ টাকার মুনাফার হার দিয়ে দিয়েছি। এরপর বন্ধুরা আপনাদের এই মুনাফা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি ফিক্সড ডিপোজিট স্কিম করার সময় আপনার ট্যাক্স রিটার্ন এবং টিন সার্টিফিকেট জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে কিন্তু সরকারি 10% ট্যাক্স কর্তন করা হবে। আর আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে 15% সরকারি ট্যাক্স কর্তন করা হবে। ওকে, তো আপনার মুনাফা যদি হয় 417 টাকা তাহলে 417 টাকা থেকে 10% ট্যাক্স কর্তনের পর আপনি হচ্ছে হাতে পাবেন 375 টাকা। আর আপনার হচ্ছে 417 টাকা থেকে যদি আপনার 15% কেটে নেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি হাতে পাবেন 319 টাকা। ওকে, তো এই ছিল বন্ধুরা এক মাস মেয়াদকালীন যে স্কিমটি রয়েছে সেটির মুনাফার হারের বিষয়টি। এরপর হচ্ছে আমি আপনাদেরকে বলবো 3 মাস মেয়াদি যে স্কিমটি রয়েছে সেটির মুনাফার হার। তো আপনি যদি 3 মাস মেয়াদকালের জন্য পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিমটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে মুনাফা পাবেন 8% হারে। তো এই 8% হারে প্রতি লাখে প্রতি 3 মাস পর পর আপনি হচ্ছে মুনাফা পাবেন 2000 টাকা। এই 2000 টাকা থেকে যদি 10% সরকারি ট্যাক্স কেটে নেয় তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 1800 টাকা। আর যদি 15% কেটে নেয় তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 1530 টাকা। আপনি যদি 100 দিন মেয়াদকালের জন্য পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম করেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনি মুনাফা পাবেন 8% হারে। তো এই 8% হারে প্রতি লাখে প্রতি 100 দিন পর পর আপনি মুনাফা পাবেন 2192 টাকা। 2192 টাকা থেকে 10% কেটে নিলে আপনি হাতে পাবেন 1973 টাকা। আর যদি 15% কেটে নেয় তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 1677 টাকা। তো এভাবে বন্ধুরা আপনারা হচ্ছে 6 মাস এবং 12 মাসের জন্য পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম করতে পারবেন। কোন ক্ষেত্রে আপনারা কত টাকা মুনাফা পাবেন সেগুলির বিস্তারিত আমি এখানটাতে দিয়ে দিয়েছি। এখন বন্ধুরা আমি হচ্ছে আপনাদেরকে এই পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব। আপনারা হচ্ছে ডিপোজিট অ্যামাউন্টের উপর নির্ভর করে পূবালী ব্যাংক থেকে ঋণ সুবিধা নিতে পারবেন। তারপর হচ্ছে সর্বনিম্ন 50,000 টাকার এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকার আপনারা পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম করতে পারবেন। তারপর হচ্ছে মেয়াদ শেষে আপনি যদি এই স্কিমের টাকা উত্তোলন না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক পূর্বের স্কিমের সাথে অটো রিনিউয়াল হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি পূবালী ব্যাংকের এই ফিক্সড ডিপোজিট স্কিমটি ব্যক্তি বা প্রতিষ্ঠান যে কোনো নামেই খুলতে পারবেন। পূবালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট স্কিম করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? নমিনির এক কপি ছবি লাগবে এবং অ্যাকাউন্ট হোল্ডারের 2 কপি ছবি লাগবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি লাগবে। এছাড়াও নমিনির জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি লাগবে। এছাড়াও আপনার অ্যাড্রেস প্রুফ করার জন্য ইউটিলিটি বিলের ফটোকপি লাগবে। ওকে, তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওতে পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম নিয়ে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো টিপস নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।